আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নিবন্ধনের জন্য শর্ত পূরণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং Bangladesh জাতীয় লীগ, বললেন ইসি সচিব। নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং Bangladesh জাতীয় লীগ শর্ত পূরণ করেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁও ইসি ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব তথ্য জানান ইসি সচিব। এরপর জানাবো, মন্দির থেকে পুলিশ ফোর্সের মালামাল সহ ৩০ রাউন্ড গুলি চুরি, ৭ পুলিশ বরখাস্ত। রাজধানীর বাড্ডার নিমতলী শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরে ডিউটিরত পুলিশ ফোর্সের মালামাল সহ ৩০ রাউন্ড গুলি চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় ওসি মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহার করে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে এবং ডিএমপির একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে এসএমপি কমিশনারের দেয়া নির্দেশনা ভাইরাল। আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে সিলেট মহানগর পুলিশ কমিশনারের একটি নির্দেশনা এনে জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পুলিশ কমিশনারের স্বাক্ষরযুক্ত একটি অফিস আদেশে দেখা যায়, আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে না থাকতে পারে এ ব্যাপারে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এবারে জানাবো, বর্তমানে পাহাড়ের অবস্থা শান্ত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন পাহাড়ের অবস্থা শান্ত, কোনো সমস্যা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় খাগড়াছড়ির গুইমারায় সহিংসতা নিয়ে এক বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, বন্ডের মাধ্যমে ২,৩০০ কোটি টাকা সংগ্রহ করবে তিনটি ব্যাংক। বন্ডের মাধ্যমে পুঁজিবাজার থেকে ২,৩০০ কোটি টাকা সংগ্রহ করবে ব্র্যাক ব্যাংক, ট্রাস্ট ব্যাংক ও ইউসিবি ব্যাংক। আজ পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC এই অনুমোদন দিয়েছে। পুঁজিবাজারে ব্যাংকিং খাতে তালিকাভুক্ত কোম্পানি ট্রাস্ট ব্যাংক পিএলসি ৫০০ কোটি টাকার, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসি ৮০০ কোটি টাকা এবং ব্র্যাক ব্যাংক পিএলসি ১,০০০ কোটি টাকার বন্ড ইস্যুর অনুমোদন দেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নিবন্ধনের জন্য শর্ত পূরণ করেছে এনসিপি এবং bangladesh জাতীয় লীগ বললেন ইসি সচিব। নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং bangladesh জাতীয় লীগ শর্ত পূরণ করেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার 30শে সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর আগারগাঁও ইসি ভবনে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। আক্তার আহমেদ বলেছেন, যেহেতু তাদের কাঙ্ক্ষিত প্রতীক তফসিলে নেই, সেহেতু প্রতীক নিশ্চিত করার জন্য এনসিপিকে চিঠি দেবে নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, সব মিলিয়ে 143টি আবেদনের মধ্যে প্রাথমিক পর্যায়ে 22টি দলকে অনুসন্ধানে আনা হয়। এর মধ্যে পর্যালোচনা আছে 12টি দল এবং বাতিল করা হয়েছে 60টি দল। এদিকে আদালতের রায়ের পর bangladesh নেজামে ইসলামেরও নিবন্ধন পর্যালোচনা করা হবে বলে উল্লেখ করেন তিনি। পর্যায়ক্রমে নিবন্ধনযোগ্য দলগুলো নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানান ইসি সচিব। এরপরই এই দলগুলো যদি জমানত বাতিল হয়ে যায়, তারপর তারা আর কিছু করতে পারবে না। অর্থাৎ এবার নির্বাচনে তারা দাঁড়াবে এবং তারা যদি একটি আসনও না পায় তাহলে এই দলগুলোর নিবন্ধন বাতিল করা হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনার পর অনেকেই মনে করছে এই দলগুলো আওয়ামী লীগের, কিন্তু এই দলগুলো আওয়ামী লীগ নাকি অন্য কোনো দলের সঙ্গে যুক্ত রয়েছে সে সম্পর্কে এখনও স্পষ্ট হওয়া যায়নি। নিবন্ধন পেতে যাচ্ছে এই দলগুলো, আজ ইসি সচিবের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মন্দির থেকে পুলিশ ফোর্সের মালামাল সহ 30 রাউন্ড গুলি চুরি, 7 পুলিশ বরখাস্ত। রাজধানীর বাড্ডায় নিমতলী শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরে ডিউটিরত পুলিশ ফোর্সের মালামাল সহ 30 রাউন্ড গুলি চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশের ওসি মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহার করে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। মঙ্গলবার 30শে সেপ্টেম্বর ডিএমপির একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ডিএমপি সূত্র থেকে জানা গেছে, কর্তব্যে অবহেলার জন্য বাড্ডা থানার পুলিশের এসআই মোবাশশির সহ একজন পুলিশের এএসআই ও 5 জন কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহার করে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। গুলশান বিভাগ পুলিশ ও ডিএমপির সদর দপ্তর সূত্র থেকে জানা গেছে, বাড্ডার নিমতলী শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরে ডিউটিরত পুলিশ ফোর্সের থাকার জন্য মন্দিরের বাউন্ডারির মধ্যে থাকা একটি নির্মাণাধীন ভবনে দোতলার রুমের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে ভোর আনুমানিক 4:30 থেকে 5:30টার মধ্যবর্তী যে কোনো সময় ঘুমিয়ে থাকা 4 জন ফোর্স ও 3 জন আনসার সদস্যের পাশ থেকে তাদের 4টি ব্যাগ, 2টি মানি ব্যাগ, 3টি মোবাইল চুরি হয়। এর মধ্যে একটি ব্যাগে 30 রাউন্ড শটগানের গুলি ছিল। পরবর্তী সময়ে সকাল 9:45টায় পুলিশ মণ্ডপ সংলগ্ন একটি পতিত জমির পাশ থেকে ব্যাগগুলো উদ্ধার করে চুরি হওয়া গুলিগুলো অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় এবং 3 জনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। এ ঘটনায় কর্তব্য অবহেলার জন্য বাড্ডা থানার এসআই মুবাশশির, একজন এএসআই ও 5 জন কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এছাড়াও বাড্ডা থানার ওসি সাইফুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে।
আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে এসএমপির কমিশনারের দেয়া নির্দেশনা ভাইরাল। আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে সিলেট মহানগর পুলিশ কমিশনার একটি নির্দেশনা নিয়ে জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পুলিশ কমিশনারের স্বাক্ষর যুক্ত একটি অফিস আদেশে দেখা যায়, আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে না থাকতে পারে এ ব্যাপারে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে এ ব্যাপারে সিলেট মহানগর পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী জানান, এই নির্দেশনার ড্রাফট কপি ছিল, কিভাবে তা যেন বাইরে চলে গেছে, ইনফরমেশনটা ভিন্নভাবে চলে গেছে, আমরা নতুন করে কারেকশন দিচ্ছি। জানা গেছে, সম্প্রতি সিলেট মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে গঠিত বৈঠক করেন পুলিশ কমিশনার। ওই বৈঠকে নগরের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন বিষয়ে আলোচনার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকের পর পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী স্বাক্ষরিত একটি নির্দেশনা জারি করা হয়। সেই নির্দেশনা কে বা কারা যেন ফাঁস করে দিয়েছে এবং পুলিশ কর্মকর্তাদের বিপাকে ফেলার জন্য কারা ষড়যন্ত্র করেছে এই বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। যারা পুলিশ সদস্যদেরকে বিপাকে ফেলতে চায় তারা দেশের শত্রু। সব কুখ্যাত সন্ত্রাসীগুলো আওয়ামী লীগের দোসর হিসেবে এখনও কাজ করছে। এসব দোসরদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। যারা সরকারের উপরস্থ কর্মকর্তাদের বিভিন্ন বিষয়গুলো যারা ফাঁস করছে এসব বিষয়গুলো দেখা হচ্ছে। বর্তমানে পাহাড়ের অবস্থা শান্ত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন পাহাড়ের অবস্থা শান্ত, কোনো সমস্যা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে খাগড়াছড়ির গুইমারায় সহিংসতা নিয়ে এক বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। খাগড়াছড়ির বর্তমান অবস্থা কি এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বর্তমানে পাহাড়ের অবস্থা শান্ত, এখানে এখন মোটামুটি কোনো সমস্যা নেই। কিছু কিছু লোকের উদ্দেশ্য ছিল যাতে হিন্দু ধর্মাবলম্বীরা ভালোভাবে পূজা উদযাপন করতে না পারে, কিন্তু তারা সফল হয়নি। তিনি আরও বলেন, ফ্যাসিস্টরা খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করেছে, এদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া হবে। খাগড়াছড়িতে বিশেষ করে ইউপিডিএফ এর সন্ত্রাসী গ্রুপগুলো এই ধরনের নাশকতা চালানোর চেষ্টা করেছিল বলে বিভিন্ন পত্রপত্রিকা মারফত জানা গেছে। যারা ইউপিডিএফ এর সদস্য রয়েছেন তারা দেশের ভিতর বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে তারপর বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছিল। বিশেষ করে পালিয়ে থাকা স্বৈরাচার এবং ভারতের মদদে পাহাড়কে অশান্ত করা এবং পাহাড়ে উপজাতি এবং পাহাড়ি বাঙালিদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাঁধিয়ে তারা ফায়দা হাসিল করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতায় সেসব বিষয়গুলো এখন আর দেখা যাচ্ছে না, সবকিছু এখন ঠিক হয়ে গেছে।